তো দর্শক, এতক্ষণ গা হিম করা গল্প শুনলেন এমভি আব্দুল্লাহ সোমালিয়া জলদস্যুদের হাতে বা তাদের কবলে চলে যাওয়া সেই জাহাজ থেকে প্রাণে বেঁচে ফিরে আসা নাজমুল ভাইয়ের গল্প জানানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে আমি তার কাছ থেকে জানার চেষ্টা করছি, তিনি যখন বাংলাদেশের মাটিতে পা দিলেন এবং তাদের কোম্পানি থেকে কিভাবে তাকে ফুলেল শুভেচ্ছা দিয়ে তাদেরকে বরণ করে নিল এবং কোম্পানির প্রতি আসলে তারা কতটা কৃতজ্ঞ, তিনি কতটা কৃতজ্ঞ। হাতে এটা কি?
এটা আমরা যখন জাহাজ থেকে নামতেছিলাম তখন আমাদের কোম্পানি আসলে স্যাররা এই ফুলগুলো দিয়ে আমাদেরকে নামিয়ে আনছে আর কি, বরণ করে নিয়েছে আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে দিয়েছিল? বাংলাদেশ, আমি একটু দেখি, বাংলাদেশ সিফেরার্স ইউনিয়ন CBS এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, দীর্ঘ 67টি দিন সেই সোমালিয়া জলদস্যুদের কবলে থাকার পরে, তাদের রাইফেলের সামনে থাকার পরে অবশেষে যখন তাদেরকে ফিরিয়ে আনে, আমাদের বাংলাদেশি এমভি আব্দুল্লাহর জাহাজে থাকা 23 নাবিককে যখন ফিরে আনে, তখন কিন্তু এই যে এই কোম্পানিটির পক্ষ থেকে তাদেরকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে তাদের মায়ের বুকে বা তাদের অভিভাবকের হাতে তুলে দেয়, এটি কিন্তু আমরা জানতে পেরেছি। তো এটি আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি কোম্পানিটির প্রতি, কারণ তারা এত যে জলদস্যুদের যেটি ডিমান্ড ছিল সেই হিউজ পরিমাণ ডিমান্ড কিন্তু সেই পরিমাণ টাকা কিন্তু তাদেরকে দিয়ে, আমরা যেটি বর্ণনা শুনলাম ঘটনা থেকে যে টাকার কয়টা কয়টা ব্রিফকেস ছিল ভাই?
তিনটে ছিল।
তিনটা ব্রিফকেস কিন্তু টাকার তাদেরকে দিয়ে ফিরিয়ে এনেছে তাদেরকে। তো এই ঘটনার পরে আসলে এই ফুলেল শুভেচ্ছা দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছেন এবং তাদের অক্ষত অবস্থায় তাদের গর্ভধারিণী মা সহ পরিবার এবং বাবা সবার কাছে তাদেরকে দিতে পেরেছেন। এটি আসলে অনেক বড় পাওয়া, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। আর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, কারণ এই বিষয়টি আসলে যেদিন থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে দেখছিলাম সেদিন থেকেই কিন্তু চেষ্টা করা হচ্ছিল, তাদের নিরাপত্তার চেষ্টা করা হচ্ছিল, বিভিন্ন দফায় কিন্তু চেষ্টা করা হয়েছে তাদেরকে উদ্ধার করার, সেনাবাহিনী থেকে শুরু করে যে প্রশাসন কিন্তু নানাভাবে তাদেরকে চেষ্টা করেছিল এবং ট্রেস করে কিন্তু তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছিল। তো সর্বোপরি বেশ কয়েক দফায় ব্যর্থ হওয়ার পরে অবশেষে জিম্মি থাকা এই 23 নাবিককে যেই সোমালিয়া জলদস্যুদের যেটি চাওয়া ছিল বা তাদের যেটি দাবি ছিল সেটি কিন্তু তাদেরকে দিয়েই অবশেষে কিন্তু তাদেরকে সেই 23 জন বাংলাদেশি নাবিককে মুক্ত করে আনে, এটি আমরা জানতে পেরেছিলাম। এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রশাসনের প্রতি, মাননীয় সরকার প্রধানের প্রতি।